ভাই ভাই এই ভাইয়েরা, এগুলা নামাইতে হবে, ওগুলা নামিয়ে ফেলতে হবে। জি জি নামিয়ে ফেলেন, লাঠিগুলাই শোয়া ফেলেন, শুয়ে ফেলেন, শুয়ে ফেলেন, হ্যাঁ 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 জি জি শুয়ে ফেলেন ভাই, এটা শোয়া ফেলেন। আমার উস্তাদ একজন, ওনার মাথা হাতে আমি চলি। হজরতের একটা কথা আপনাদেরকে বলে দেই, আপাতত আমার ভিডিও করবেন না, কেউ ছবি তুলবেন না, আমার ভিডিও করবেন না, ছবি তুলবেন না। আমার এই কথাটা যারা মানবেন, হুজুর বলছে দোয়া করে দিতে, আল্লাহ তাদের সাথে যেন জান্নাতে দেখা করায় দেয়। মেহরবানি করে কেউ ভিডিও করবেন না, ফেসবুক লাইভ দিবেন না, ছবি তুলবেন না, অডিও রেকর্ড করতে পারেন, ভিডিও করেন না। পরিবেশ করেন ভাইজান, ভাইজান, এই ভাই বসান বসান, হুম হুম পরিবেশ করেন, পরিবেশ করেন, মাহফিলের পরিবেশ করেন। হ্যাঁ, আমরা মুসলমান হয়েছি, আমরা এখন, এই ভাই আপনি এটা বন্ধ করছেন তো এইভাবে রয়েছে কেন এটা? এই জন্য আমি যখন ইউটিউবারদেরকে বলি ভিডিও করেন না, হেরা অপেক্ষা থাকে আমি নি কোনো খারাপ ব্যবহার করি। আমি তো খারাপ ব্যবহার জীবনে করবো না, কারণ হেরা অপেক্ষাতে এটাই রেকর্ড করে কালকে ছাড়বো। মানে কোনটা, এই যে খারাপ কিছু বলবো কালকে ছাড়বে, আমার পাগলে পাইছে, আমি খারাপ কিচ্ছু করবো না, আমি মাইকটা এমনি থেকে এরা অপেক্ষা থাকে যে এই হুজুরে একটু খারাপ আচরণ করুক আর কালকেই ছাড়বো। জি না, এই আশা করে ভুলেও লাভ হবে না। আধা ঘন্টাও যদি না ভাবান, আধা ঘন্টা এমনি থাকবো, কিন্তু খারাপ আচরণ পাবেন না, যেটা আপনি আগামীকাল ফেসবুকে ছেড়ে দিয়ে কইবেন বাস ভাইরাল হয়ে গেলাম। জি না, এটা সম্ভব হবে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। সবাই শুধু এখন নেশায় ঘুরতেছে, নেশা। প্রত্যেকের কি এখন নেশা, নেশা। এ ওস্তাদ কাছে নিয়ে বুঝাইছে, ছবি তোলা এখন বুঝছো মানুষের নেশা হয়ে গেছে। আমি বললাম হুজুর বুঝান, মানে আমারই খোসা দিছে হুজুরে, আমারই কতক্ষণ ইচ্ছা মতো সবার সামনে লজ্জা দিচ্ছে। তোর যে পরিমাণ ছবি ফেসবুকে, আল্লাহর কাছে কি কবি, এগুলা রুহ দিতে পারবি আমার এখন? আমি হুজুর আমি তো উঠাইনি, আর যারা উঠাইছে তাদেরকে বাধা দিছো? আমি কই না, সেটাও তো করি নাই, বাধা দাও নাই কেন? তুমি একজন মানুষ, তোমার এত ছবি থাকবে কেন? আসলে আপনারা যে কয়জন, এর চেয়ে বেশি ছবি পাইবেন আমার। হুজুর যখন গাড়ি থেকে নামছেন, তিনি যখন উঠছেন, তিনি যখন ওয়াশরুমে যাচ্ছেন, তিনি যখন বের হচ্ছেন, একদিন এক দোকানে বসাইছে আমার মিষ্টির দোকান। আমি সুগার অ্যালার্জির কারণে মিষ্টি খাই না, আমার অ্যালার্জি আছে, সুগার অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি দুইটাই আছে, এই কারণে আমি মিষ্টি খাই না। একজনে আমার মুখের সামনে মিষ্টি ধরছে চামচ দিয়ে, আমি ভাই আমি তো মিষ্টি খাবো না, আমার অ্যালার্জি আছে মিষ্টিতে। এখন উনি ফেসবুকে পরের দিন দিছে, হজরতকে যখন আমার দোকানে মিষ্টি খাইয়ে দিচ্ছি, আসলে আমি কিন্তু খাইনি, কিন্তু লেখছে কি হজরতকে যখন খাইয়ে দিচ্ছি, তো এটা তো সঠিক হইল না বিষয়। এইভাবে আপনার ছবি তোলা এখন রোগের পর্যায়ে চলে গেছে। রোগ একটা প্রয়োজন, আরেকটা হলো রোগ। সত্যি বলছি, এখন রোগের পর্যায়ে চলে গেছে। মানে কোথাও গেলেই দেখবেন একটা রোগ, রোগ। এই রোগ থেকে দেখবেন জাতি আস্তে আস্তে আবার বেরিয়ে আসবে। মানুষ এখন বুঝতেছে যে না এটা রোগ। দেখবেন এখন আবার বাটন ফোনের সয়লাব শুরু হইতেছে আবার।